পরিবেশ দূষণ রোধে কৃত্রিম বুদ্ধিমত্তার প্রয়োগ শুরু হয়েছে বিশ্বজুড়ে। আফ্রিকার খরার পূর্বাভাস, গলে যাওয়া আইসবার্গের পরিমাপ সহ পরিবেশ দূষণের মাত্রা ট্র্যাক করতে ব্যবহৃত হচ্ছে কৃত্রিম বুদ্ধিমত্তা। কার্বন নিঃসরণ কমাতে কৃত্রিম বুদ্ধিমত্তা ব্যবহারে জোর দিচ্ছে বিশ্বের টেক জায়ান্টগুলি। মনে করা হচ্ছে, কৃত্রিম বুদ্ধিমত্তা প্রয়োগ করে দু হাজার ত্রিশ সালের মধ্যে দশ শতাংশ কার্বন নিঃসরণ কমিয়ে ফেলা সম্ভব হবে। বিজ্ঞানীরা মনে করছেন, জলবায়ু সংকট মোকাবেলায় কৃত্রিম বুদ্ধিমত্তা বড় ভূমিকা রাখবে। কিভাবে কৃত্রিম বুদ্ধিমত্তা ব্যবহার করে পরিবেশ দূষণ রোধ করা সম্ভব, তা নিয়ে একটি আলোচনা সভার আয়োজন করা হলো শহর কলকাতায়। ফিউচার ফর নেচার ফাউন্ডেশন এবং নিউ বেঙ্গল কনসাল্টিং এর সহযোগিতায় এই আলোচনা সভার আয়োজন করা হয়, যেখানে শহরের বিভিন্ন স্কুল, কলেজ, ইঞ্জিনিয়ারিং কলেজের পড়ুয়ারা অংশগ্রহণ করে তাদের চিন্তাভাবনা ফুটিয়ে তুললেন। এদিনের অনুষ্ঠানে প্রধান অতিথি রূপে উপস্থিত ছিলেন দেবাশিস সেন, ডক্টর স্বাতী নন্দী চক্রবর্তী, প্রফেসর সুদর্শন নিয়োগী, ডক্টর বিপ্লব পাল, প্রফেসর সর্বাণী রায় সহ বহু বিশিষ্টজনেরা। এদিন পড়ুয়া উপস্থিত প্রফেসররা আগামীর জন্য বহু উপায় সকলের সামনে তুলে ধরলেন।
আরও বেশি সোলারের উপর নির্ভর করতে পারি, তার জন্য এআই বিভিন্ন প্রেডিকশন দেয় এবং সেই প্রেডিকশন অনুযায়ী যদি বিদ্যুৎ সংস্থাগুলি বিদ্যুৎ ব্যবহার করে, তাহলে অনেক কয়লা পোড়ানো কমানো যায়, কার্বন ডাইঅক্সাইড এমিশন কমে যায়। এরকম আরও অনেক উদাহরণ দেওয়া যেতে পারে। একটা খুব সুন্দর উদাহরণ হচ্ছে, এক ধরনের শ্যাওলা আছে, অ্যালগি যাকে বলে, এটা সমুদ্রের তলায় জন্মায় এবং প্রচুর কার্বন ডাইঅক্সাইড অ্যাবজর্ব করে, কিন্তু সব জায়গায় এটা জন্মায় না। কোথায় কোথায় জন্মায় সেটা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ডেটা অ্যানালিসিস করে বলে দিচ্ছে। কারণ জাপানের কাছে একটা জায়গায় বা ভূমধ্য সাগরে একটা জায়গায়, সেখানে যদি অ্যালগির চাষ করা হয়, প্রচুর কার্বন ডাইঅক্সাইড সে শুষে নেবে। এই ধরনের বিভিন্ন কাজ সারা বিশ্ব জুড়ে চলছে। আমাদের উদ্দেশ্য হচ্ছে যেখানে যা ভালো কাজ চলছে সেইগুলোকে সংগৃহীত করে একটা থিঙ্ক ট্যাঙ্ক বানানো। সেখানে রিসার্চার থাকবে, কর্পোরেট থাকবে, অধ্যাপকরা থাকবে, গবেষক থাকবে, যাতে করে এআই এর সাহায্যে শুধুই যে জলবায়ুর জন্য তা নয়, আরও অনেক কিছু, কি করে মোটর অ্যাক্সিডেন্ট কমানো যায়, কি করে প্লাস্টিক কমানো যায়, বিভিন্ন সামাজিক ক্ষেত্রে চ্যাট জিপিটি যেমন মানুষকে হোমওয়ার্ক করতে, স্টুডেন্টদের হোমওয়ার্ক করতে ব্যক্তি স্তরে সাহায্য করছে, আমরা চাইছি সামাজিক স্তরে এআইকে কি করে কাজে লাগানো যায়, তাই জন্য কমিউনিটি ডেভেলপ করা, থিঙ্ক ট্যাঙ্ক ডেভেলপ করা, এটাই আমরা এই সেমিনারের মাধ্যমে করছি।
দেখুন, আমরা যখন আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের কথা বলছি, এখানে যে ডেটাটা নেওয়া হচ্ছে সেটা কিন্তু research থেকে রিসার্চ থেকে ডেটাটা উঠে আসছে।
Includes A I for social good, climate change, geoinformatics, and data science.
সুতরাং এখানে deta Accuracy নিয়ে কিন্তু যেগুলো ডেভেলপার হচ্ছে, software হচ্ছে, তারাই কথা বলবে।
Today, the topic of our lecture is harnessing the power of A I to mitigate climate change.
মানে সেখান থেকেই কিন্তু data অ্যাকিউরেসির প্রুফটা উঠে আসবে। সুতরাং এটা নিয়ে আমাদের কোনো রকম কোনো মানে দ্বিমত নেই।
Before that, I'm again mentioning the sponsors of the seminar today.
মানে এমন অনেক এরিয়া আছে, আমরা যখন মানে তখন এআই কোনো সার্চ করি, তো অনেক সময় ভুলভাল রিসার্চ বেরিয়ে আসে। তো একটা Communication gap থেকে যায় কোথাও গিয়ে।
Uttarayan Financial
তো সেটা কি effect?
Exactly, মানে অনেক জায়গায় মানুষ পৌঁছতে পারছে না, ঠিক আছে, কিন্তু সেই island গুলোকে বাঁচিয়ে রাখার জন্য, সেই species গুলোকে আমাদেরকে বাঁচানোর জন্য ভীষণভাবে we have to work on the A I dependent.
Services, we have Uttarayan Financial Services as our diamond sponsors. We have two silver sponsors, C D E Asia and A I O U, and technology sponsor as Inessential and
মানে ক্লাইমেট actions এর সমস্ত রকম কাজ কিন্তু এআই ডিপেন্ডেন্ট হওয়া উচিত।
Bureau report, channel ten.